সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জামায়াত ইসলামী ধর্ম ব্যবসায়ী দল বিস্ফোরক মন্তব্য নীলা ইসরাফিলের। হাসিনা আত্মসমর্পণ করলে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার হতে পারে মন্তব্য মঞ্জুর। গৌরনদীতে ছাত্রদল কর্মীকে কুপিয়ে জখম। Bangladesh এ পাঠানোর জন্য এক লাখ টন চাল কিনতে চায় পাকিস্তান। নুরাল পাগলার দরবারে হামলার মামলা প্রত্যাহারের আবেদন বাদীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। জামায়াত ইসলামী ধর্ম ব্যবসায়ী দল বিস্ফোরক মন্তব্য নীলা ইসরাফিলের। সাবেক এনসিপি নেত্রী নীলা ইসরাফিল দাবি করেছেন, জামায়াত ইসলামের মতো একটা শিরককারী একটা ধর্ম ব্যবসায়ী দল যারা হচ্ছে টেরোরিস্ট, তাদেরকে আমরা সাধারণ মানুষ বুঝি নাই। তারা ধর্ম নিয়ে শান্তির চিন্তা করছে, কতই না ভালো কিছু, এটা আসলে বুঝি নাই। হাসিনা যেমন স্বৈরাচার, একইভাবে জামায়াত ইসলামীও স্বৈরাচার। সম্প্রতি নিজের ভেরিফাইড ফেসবুক আইডির এক ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন। নীলা ইসরাফিল বলেন, হাসিনা জামায়াতকে খুব ভালো করে চিনেছিল, এই কারণে তাদেরকে নিষিদ্ধ করে রেখেছিল। ভেবেছিলাম এটা তো ঠিক না, একটা দলকে কেন নিষিদ্ধ করে রাখবে, তাদেরও তো রাজনীতি করার অধিকার আছে, তারা কেন রাজনীতি করবে না, এটা এতদিন বুঝি নাই। আজকে একদম পয়েন্ট টু পয়েন্ট বুঝতে পারছি যে হাসিনা কেন এদেরকে এতদিন নিষিদ্ধ করে রেখেছিল। নীলা বলেন, তারা বুঝে না যে Bangladesh একটা সমৃদ্ধ দেশ। সমৃদ্ধ বলতে আমরা কি বুঝি? সমস্ত ধর্ম গোত্র মিলেমিশে একাকার, সেজন্য আমরা সবাই ভাই ভাই বোন বোন। এই ভাই ভাই বোন বোনের মধ্যে যে ধর্মকে নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করতে চায়, বিভক্ত করতে চায়, এরা আর কিছু না হোক এদেরকে মোনাফেক বলা যেতে পারে। নীলা আরো বলেন, জামায়াত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে নারীদের কথা বাদেই দিলাম, সাধারণ মানুষের কি হবে একটু চিন্তা করেন। বাউল শিল্পীদেরকে মেরে পিটিয়ে ফেলে দিচ্ছে, নারীদেরকে ওপেন মাঠে ধর্ষণ করছে, কি অদ্ভুত! এটা কোন দেশে আসছি? ডক্টর ইউনূস বসে বসে কি করে? উনি কি জামায়াত ইসলামীকে লাইসেন্স দিয়ে দিয়েছে প্রত্যেকটা জায়গায় মব সৃষ্টি করার? হাসিনা আত্মসমর্পণ করলে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার হতে পারে মন্তব্য মঞ্জুর। শেখ হাসিনা দেশে ফিরে এসে আদালতে আত্মসমর্পণ করলে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করা যেতে পারে বলে মন্তব্য করেছেন এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু। তিনি বলেন, পঁচিশ নভেম্বর নতুন জোটের ঘোষণা আসতে পারে। রবিবার সকালে ফেনী শহরের গ্র্যান্ড সুলতান কনভেনশন হলে সংবাদ সম্মেলন ও মতবিনিময় সভায় এ মন্তব্য করেন তিনি। এ মতবিনিময় সভার মাধ্যমে নির্বাচনী প্রচার কার্যক্রম শুরু করেন তিনি। এর মধ্যে ফেনী সদর উপজেলা জুড়ে মঞ্জুর ব্যানার পোস্টার লাগানো শুরু হয়েছে।
গৌর নদীতে ছাত্রদল কর্মীকে কুপিয়ে জখম। বরিশালের গৌর নদীতে ক্রিকেট টুর্নামেন্ট আয়োজনকে কেন্দ্র করে সৃষ্ট বিরোধের জের ধরে সৈকত খান নামের এক ছাত্রদল কর্মীকে কুপিয়ে ও পিটিয়ে জখম করার অভিযোগ পাওয়া গেছে। রোববার রাতে উপজেলার কুতুবপুর গ্রামে এ ঘটনা ঘটে। এ ঘটনায় সোমবার সকালে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে স্থানীয়রা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেছেন। স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন সৈকত খান অভিযোগ করে বলেন, আমরা কয়েকজন বন্ধু মিলে কুতুবপুর হাই স্কুল মাঠে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করি। ওই টুর্নামেন্ট সম্পর্কে বদরপুর গ্রামের আমিনুল ইসলাম শুভ ফকিরকে কেন জানানো হয়নি এ নিয়ে রোববার রাতে তারা বিরোধ সৃষ্টি করে দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালিয়ে আমাকে কুপিয়ে ও পিটিয়ে গুরুতর আহত করে। এ ব্যাপারে বক্তব্যের জন্য অভিযুক্ত আমিনুল ইসলামের ব্যবহৃত মোবাইল ফোনে একাধিকবার যোগাযোগ করা হলে ফোন বন্ধ পাওয়া যায়। Bangladesh এ পাঠানোর জন্য এক লাখ টন চাল কিনতে চায় Pakistan. Trading corporation of Pakistan Bangladesh এ সরবরাহের জন্য এক লাখ টন চাল কেনার জন্য একটি দরপত্র জারি করেছে। সোমবার দরপত্রটি প্রকাশিত হয়েছে বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম ডন। কয়েক দশকের অস্থির সম্পর্কের পর দুই হাজার চব্বিশ সালের আগস্টে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর থেকেই ইসলামাবাদ ঢাকা সম্পর্ক উন্নত হয়েছে এবং দ্বিপাক্ষিক সম্পৃক্ততা বৃদ্ধি পেয়েছে। জারি করা টিসিপির টেন্ডার অনুসারে মূল্য প্রস্তাব জমা দেওয়ার শেষ তারিখ আগামী আটাশ নভেম্বর। এতে বলা হয়েছে, করাচি বন্দর দিয়ে ব্রেক বাল্ক কার্গো আকারে Bangladesh এ রপ্তানির লক্ষ্যে এক লাখ টন লম্বা দানার সাদা চাল কেনার জন্য কোম্পানি অংশীদারিত্ব এবং একক মালিকদের কাছ থেকে পৃথক সিল করা দরপত্র আহ্বান করা হচ্ছে। নুরাল পাগলার দরবারে হামলার মামলা প্রত্যাহারের আবেদন বাদীর। রাজবাড়ীর গোয়ালন্দে আলোচিত নুরুল হক ওরফে নুরাল পাগলার দরবার শরীফে হামলার ঘটনায় করা মামলাটি প্রত্যাহারের আবেদন করেছেন বাদী। সোমবার দুপুরে বাদী নুরুল হকের শ্যালিকা শিরিন বেগম গোয়ালন্দ আমলি আদালতে মামলাটি প্রত্যাহারের আবেদন দাখিল করেন। আদালত আবেদন গ্রহণ করে আগামী বাইশ ডিসেম্বর এ বিষয়ে শুনানির তারিখ নির্ধারণ করেছেন। বাদীপক্ষের আইনজীবী শরীফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে জানান, বাদী ও আসামিদের মধ্যে আপোষ মীমাংসা হওয়ায় শিরিন বেগম মামলা প্রত্যাহারের আবেদন করেছেন। আদালত আবেদনটি গ্রহণ করেছেন। নুরুল হকের পারিবারিক সূত্র আপোষ মীমাংসার বিষয়টি নিশ্চিত করেছেন। মেট্রো রেলে গাঁজা পরিবহন, বাবা মেয়ে আটক। রাজধানীর শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশন থেকে আট কেজি গাঁজা সহ মাদক কারবারি বাবা মেয়েকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার বিকেল চারটার দিকে শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশন থেকে তাদের আটক করে এমআরটি পুলিশ। গ্রেপ্তাররা হলেন মাহবুব হাওলাদার ও তার মেয়ে মোসাম্মদ সুমি। এমআরটি পুলিশ জানিয়েছে, এর আগেও তারা দুইবার মেট্রো রেলে করে গাঁজা পরিবহন করেছেন। এমআরটি পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবু আশরাফ সিদ্দিকী জানান, সম্প্রতি বিভিন্ন কারণে প্রত্যেক মেট্রো স্টেশনে চেকিং বৃদ্ধি করা হয়েছে।
চেকিংরত অবস্থায় শেওড়াপাড়া স্টেশনে সন্দেহজনক নারী ও পুরুষের বড় ব্যাগ তল্লাশি করে গাঁজা উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানায়, তারা শেওড়াপাড়া স্টেশনে উঠে মতিঝিল স্টেশনে নেমে তাদের গন্তব্যে যেতে চেয়েছিল। এর আগেও তারা দুবার মেট্রো রেলে করে গাঁজা পরিবহন করেছিল। বৃহত্তর সুন্নি জোট থেকে তিনশো আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা তাহেরির। আগামী জাতীয় নির্বাচনে বৃহত্তর সুন্নি জোটের পক্ষ থেকে দেশের সব কোটি সংসদীয় আসনে প্রার্থী দেওয়া হবে বলে জানিয়েছেন ইসলামী বক্তা গিয়াসউদ্দিন তাহেরি। আজ সোমবার বেলা দুইটায় সৈয়দপুর বিমানবন্দরে নেমে সাংবাদিকদের তিনি কথা বলেন। গিয়াসউদ্দিন তাহেরি সুফিবাদী সংগঠন Bangladesh আহলে সুন্নাত ওয়াল জামায়াতের কেন্দ্রীয় সাংগঠনিক সচিব। ভিন্ন মতাবলম্বীদের দমনে মব সৃষ্টি করে তাদের উপর অমানবিক অত্যাচার করা হচ্ছে বলে মন্তব্য করেন গিয়াসউদ্দিন তাহেরি। তিনি বলেন, ভিন্ন মতাবলম্বীদের মত তাদের মতো প্রকাশ করতে দেওয়া হচ্ছে না। প্রতিবাদ করলে মব সৃষ্টি করে তাদের দমন করছে একটি উগ্রবাদী গোষ্ঠী। এভাবে মব সৃষ্টির তাণ্ডব লীলায় bangladesh এর শান্তিপ্রিয় মানুষ আজ অতিষ্ঠ। আহলে সুন্নাত ওয়াল জামায়াতকে দেশের একমাত্র অহিংস শান্তিপ্রিয় দল হিসেবে উল্লেখ করে তাহেরি বলেন, তাদের দলের সহিংসতার কোনো রেকর্ড নেই। ন্যায় ও সম্প্রীতির bangladesh গড়তে আগামী জাতীয় নির্বাচনে বৃহত্তর সুন্নি জোটের পক্ষ থেকে দেশের তিনশো আসনেই প্রার্থী নিশ্চিত করা হবে। দেশের সুন্নি মুসলমানদের প্রতি আহ্বান জানিয়ে গিয়াসউদ্দিন তাহেরি বলেন, এবার ভোটে যেন আমরা সিদ্ধান্ত নিতে ভুল না করি। দেশের সুন্নি মুসলমানরা যদি এক থাকে তাহলে আমরাই আগামীতে সরকার গঠন করব।